বাংলাদেশ থেকে সবাই এখন আর্মেনিয়াতে যাচ্ছে, কারণ সবাই জানে যে আর্মেনিয়াতে এখন গেলেই ট্যুরিস্ট ভিসা নিয়েও যদি আপনি যান, যাওয়ার পরে সোশ্যাল কার্ড করে টিআরসি তে কনভার্ট হইতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা প্রসেসিং কাদের মাধ্যমে করবেন? বিশেষ করে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন। যারা মিডল ইস্টে আছেন তারা তো অন অ্যারাইভাল পাচ্ছেন, তাদের ভিসা নিয়ে কোনো জটিলতা নেই। যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তারা কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন? তো আপনাদের রিকোয়েস্টে আমি একটা এজেন্সি বের করেছি যে যারা আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করবে, সেই এজেন্সির তথ্য অনুযায়ী তারা এই মুহূর্তে আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করছে। এবং আপনাদের যদি ব্যাংক স্টেটমেন্টে কোনো সমস্যা থাকে, লাইক যেমন অনেকেরই থাকে ব্যাংক স্টেটমেন্ট থাকে না, এখানে প্রায় 8-10 লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়, এইটার সাপোর্টও কিন্তু এই ট্রাভেল এজেন্সিটা আপনাদেরকে দেবে। তাদের অ্যাড্রেসটা আমি কমেন্টে পিন করে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তাদের তথ্য অনুযায়ী আপনারা তাদের মাধ্যমে আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করতে পারবেন। তো আর্মেনিয়ার যাওয়ার এটা একটা সুযোগ, যদি যেতে পারেন কাজের বৈধতা পাবেন, টিআরসি হয়ে যাবে ইনশাল্লাহ। টিআরসি হয়ে গেলে বাংলাদেশেও সবসময় আসা যাওয়া করতে পারবেন এবং সুন্দরভাবে কাজ করতে পারবেন। ভালো একটা স্যালারি কিন্তু আর্মেনিয়াতে রয়েছে। যাদের সুযোগ আছে আর্মেনিয়াতে চলে যেতে পারেন।